এত জিলাপি কে, এত খোরমা কে? মিটিং চলতেছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
এই তো আছি ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি আল্লাহর রহমতে।
এই যে জুম্মার নামাজ পড়ে এতক্ষণ কিসের জন্য ওয়েট করতেছেন?
আজকে জুমার নামাজটা পড়ে সর্বোচ্চ ভালো লাগছে আর কি।
হ্যাঁ
তার কারণটা হচ্ছে সামনে পবিত্র ঈদ, সেই উপলক্ষে ঢাকা থেকে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছে, অপরিচিত মুখ, তাদের দেখতে পেরে মনটা অনেক ভালো লাগছে। তাদের সাথে সাক্ষাৎ করলাম, মোলাকাত করলাম। তাদের মুখটা বাংলা কথায় বলতে গেলে হইতেছে পরিচিত মুখ দেখলেই ভালো লাগে। তারা আসলে জীবনের তাগিদে বাইরে থাকে, কর্মজীবনে দেখা হয় না, অনেকদিন পর দেখা হলো, তাদের দেখে অনেক ভালো লাগতেছে, মনটা অনেক ভালো লাগতেছে। এই আমার শেষ করি কথা। আর আজকে মসজিদে তাবারক আছে, সবাই তাবারক নিচ্ছে, আমিও নিব আর কি, এই আর কি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে।
একটু আগে আমার যে মামাটা কথা বললো, আমাদের মামার এখন সুযোগ মানে একদম সঠিক বিয়ের বয়স, তো আমরা পাত্রী চাইতেছি, কারো সন্ধানে যদি সুন্দর সুপাত্রী থাকে আমাদের খোঁজ দিবেন, আমরা তাকে বিয়ে করায় নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই জানাবেন যে পাত্রী আছে কিনা আপনাদের সন্ধানে।
এই দাদা কি নিছেন? কি নিছেন? কি নিছেন এরা? দেখি ভালো করে দেখেন। এই যে দেখেন আমার দাদা, এই যে।
আমি আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাদা হতে খাবেন, হতে খাবেন, খান খান।
হ্যাঁ সবাই তো খামো। এই আজকে শুক্রবারে অনেক লোকজন আসছে বাইরে থেকে, কেমন লাগতেছে আপনার? কেমন লাগতেছে আজকে? খুব ভালো।
হাতে খান।
এই দাদু মিষ্টি খাওয়া দাও, মিষ্টি খাওয়া দাও, মিষ্টি খাওয়া দাও। হ্যাঁ হ্যাঁ। আরে একটু ছবি তুলতেছি।
কি তুলতে চাও?
দেখি দেখি কত গেল সদাই।
এই দেখেন, এক ক্যামেরা দিকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা সদাই।
সাতটা সদাই।
এই যে বড় মামা সদাই নিচ্ছে, করে নিচ্ছে দেখি। তিন দিয়ে পাঁচটা।
এই কাকু নিচে নামেন, নিচে নামেন, নিচে না নামলে হবে না। এই যে অনেকদিন পরে আমাদের কাকা গ্রামে আসছে, এই যে এই আপনাদের ভাই।
আমি এখন একটা সদাই আমার লিখন মামাকে খাওয়াই দিব। লিখন মামা
হ্যাঁ, সেই স্বাদ।
মামা।